আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
একটা মা একটা সন্তানকে জন্ম দিল, সন্তান হলো নবজাতক শিশু, আজকের প্রথম প্রথম জন্ম নিল সন্তান। ওই মায়ের খাওয়া দাওয়া ঘুম সব উঠে যায়। আজকের মায়ের কোলের উপর পায়খানা করে, পেশাব করে ওই সন্তান, সারা রাত সন্তান মাকে জ্বালাচ্ছে, মা তারপর একটু বিরক্ত বোধ করে না, সন্তানকে আলাদা ঘরে শুতে দেয় না। আর সেই বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে যায় ভাই, বাপ মা অচল হয়ে গেল, মা এক পা নড়তে পারে না, বাপ এক পা নড়তে পারে না, সেই বাপ মা যখন ঘরের মধ্যে একটু পায়খানা পেশাব করে ফেলে, তখন সন্তানের ঘাড়ে বাজ পড়ে। হ্যাঁ, একটা বার বুঝলে না আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার মা বাপের পায়ের তলে তোমার জান্নাত রেখেছে। সেই বাপ মা অচল হয়ে গেছে, কোথায় যাবে, কার কাছে যাবে? তুমি তো সন্তান, তুমি যদি না দেখো ওই বাপ মার আর কেউ থাকবে না। বউ বলছে, এই দেখো তোমার মা ঘর নোংরা করে, ও বুড়ির আর ঘরে রাখা যাবে না, তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি একটা বিচুলি দিয়ে ঘরের একটা চাল তৈরি করো, করে ওই যে পুরাতন তক্তপোষ আছে ওর মধ্যে ঢুকিয়ে দিয়ে বুড়ির ওর মধ্যে ঢুকিয়ে দাও, যা নোংরা করবে ওখানে করুক, ঘর নোংরা হচ্ছে, একদম পরিষ্কার করা যাবে না, খিদমত করা যাবে না। আল্লাহ পাক বলছে, হতভাগা সন্তান, তোর মা যদি তোর ব্যবহারে তোর কথার দ্বারা একটা বার যদি মুচকি হাসে, আমি আল্লাহ কথা দিলাম তোর মায়ের হাসিটাকে আমি আল্লাহ এত পছন্দ করে ফেলি, তোর মায়ের উপর খুশি হয়ে আমি আল্লাহ তোকে আমার দয়ার জান্নাত নসিব করে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা এমনই একটা জিনিস, তাই কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন। আদর করে ডাকো যখন ওরে খোকা, আদর করে ডাকো যখন ওরে খোকা। বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না। আর কারো কোলে মাগো এ প্রাণ জোড়ায় না, আর কারো কোলে মাগো এ প্রাণ জোড়ায় না। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার
মন হয়ে যায় ভালো।
এইবার দেখেন একটা সন্তান, ধরে নেন মা অনেক কষ্ট করে একটা সন্তানকে বড় করলো, আমাদের মতো বয়স হয়ে গেল, ছেলেটার বিয়ে হয়ে গেল, ছেলে বাইরে বাইরে কাজ করে, রাত্রেবেলা একটা দুটো তিনটের সময় বাড়িতে ঢোকে। আচ্ছা, আপনারা কি কোনোদিন দেখেছেন যে সন্তান বাইরে আছে আর ঘরের মধ্যে মা ঘুমাচ্ছে? কেউ বলতে পারবেন কেউ কখনো যে সন্তান যদি বাইরে থাকে মা কোনোদিন ঘুমাতে পারে? সন্তান মায়ের সঙ্গে কথা বলে না, মাকে খাওয়া দেয় না, তারপরেও সেই মা রাত জেগে বসে আছে, আহারি আমার সোনাটা সেই সকালবেলা বার হয়েছে, রাত দুটো বেজে গেল এখনো পর্যন্ত বাড়িতে এলো না। পথের দিকে তাকিয়ে সেই মা চাতক পাখির ন্যায় চেয়ে থাকে কখন সন্তানটা বাড়ি আসবে আর সেই মা আরাম করে ঘুমাবে, তাই না? মাও ঘুমাচ্ছে, বউও ঘুমাচ্ছে ঘরের মধ্যে। এখন মা স্বপ্ন দেখছে যে সোনাটা সকালবেলা গেল, এখনো পর্যন্ত বাড়ি এলো না, না জানি কি বিপদ হলো না হলো, এই স্বপ্ন মা দেখে। আর বউ কি ওই স্বপ্ন দেখবে? বউ দেখবে ও ঈদ তো হয়ে গেল, স্বামী একটু ঘুরতে নিয়ে যাবে বলেছিল, কালকে একটু শপিংয়ে যাবো, একটু মার্কেটে যাবো, এটা নেবো ওটা নেবো, এইসব স্বপ্ন দেখছে। সন্তান বাড়ি এলো, দরজা নক করলো, প্রথম বউ উঠবে না মা উঠবে? মা উঠবে। মা উঠে দরজা খুলে বলছে, হ্যাঁ রে সোনা, তোর মুখটা তো পুরো শুকিয়ে গেছে বাবা, তো লেট হলো কেন? না আমার রাস্তায় জাম ছিল বা কোনো কাজ ছিল, লেট হয়ে গেছে। ঠিক আছে বাবা, জান একটু পানি এলো, শান্তি পেলাম, যাও বাবা হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। আর যদি বেতালে বউ উঠেছে, একদম কোনো কথা নেই, এত লেট হয়েছে না হয়েছে কোনো কথা হবে না। বলে দেখো কালকের কথা মনে আছে? বলে কি? বলে সেই কাল শপিংয়ে নিয়ে যাবে বলেছো, মনে আছে? বলে ঘরে যেতে দে। বলে না আগে বলো নিয়ে যাবে কেন, বলে ঘরে উঠতে দেবো না, ভাত তোমার বন্ধ হয়ে যাবে আজকে রে। ভাই বোঝানোর জন্য বললাম, রাগ করলে হবে না। পৃথিবীর বুকে বিনা স্বার্থে ভালোবাসতে পারে তোমার মা, মা ছাড়া পৃথিবীর বুকে আর কেউ কখনো বিনা স্বার্থে ভালোবাসতে পারে না। সেই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা। সেই বাপ মাকে ভুলে যেও না। শেষ কথা কবি লিখে,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।